বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলের? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো আছেন। ইতিমধ্যে আপনারা কৃষিগুচ্ছর পরীক্ষা দিয়েছেন। আমাকে অনেকে বলছে ভাই কাটমার্ক কত হতে পারে, আমাদের রেজাল্টটা কবে দিবে এবং কত পজিশনে থাকলে আমার একটা সাবজেক্ট আসবে ইনশাল্লাহ। সো এই বিষয়টা নিয়ে আমি এই ভিডিওতে আলোচনা করবো। সো দেখেন, কাটমার্কটা এটা নির্ভর করে হচ্ছে প্রশ্ন প্যাটার্নের উপর। প্রশ্ন যদি কঠিন হয় বা প্রশ্ন যদি অনেক হার্ড হয়, সো দেখা যায় যে কম মার্ক পেয়েও হয়। সো আমি যদি বিগত বছরের কথা চিন্তা করি, বিগত 2-3 বছরের প্রশ্ন কিন্তু আপনারা সলভ করেই পরীক্ষা দিয়েছেন গুচ্ছে। সো আপনারা যখন সলভ করছেন মানে কৃষিগুচ্ছ, সো দেখা গিয়েছে যে বিগত 2-3 বছরে কিন্তু আপনাদের যে প্রশ্নগুলো সলভ করছেন দেখবেন ওইখানে প্রচুর পরিমাণে ম্যাথমেটিক্যাল টার্ম ছিল। কথা বুঝতে পারছেন? একটা এমসিকিউ সলভ করতে দেখবেন অনেক সময় চলে গেছে, কিন্তু এইবার কিন্তু এত ম্যাথমেটিক্যাল টার্ম ছিল না। হ্যাঁ ছিল, সেটা হচ্ছে আপনাদের যে সিলেবাসে যে অধ্যায়টা ছিল না সেই অধ্যায়ের বাইরে থেকেও প্রশ্ন আসছে, তাই না? আপনাদের ওইটা কি বলে সম্ভাবনা থেকেও আসছে। সো এরকম থাকবেই, ঠিক আছে। এখন অনেকে মনে করতে পারে ভাই আমি তো পারিনি। তো দেখেন আপনি পারেন নাই, আরও 10 জনও পারে নাই, কারণ সবাই শর্ট সিলেবাসই পড়ছে। কথা বুঝতে পারছেন? আর যারা শর্ট সিলেবাসের বাইরে পড়ছে সেটা ভিন্ন কেস, ভিন্ন কথা। তো আমরা সেই দিকে যাবো না, আমরা পয়েন্টে কথা বলার চেষ্টা করি। আপনাদের প্রথম কথা হচ্ছে যে ভাই রেজাল্ট কবে দেবে? আমি আজকে ভিডিও করতেছি হচ্ছে কয় তারিখ? 13 তারিখ ভিডিও করতেছি, ইনশাল্লাহ কালকে 14 তারিখ, আশা করি 15 তারিখের মধ্যেই দিবে, 14 তারিখ রাতেও দিয়ে দিতে পারে। কথা বুঝতে পারছেন? সো এই হচ্ছে কথা। 2 নাম্বার কথা, কাটমার্ক কত হতে পারে? কাটমার্কটা প্রশ্নের উপরে নির্ভর করে যেহেতু, সো আমার কাছে পার্সোনালি মনে হয় 100-র মধ্যে কেউ যদি 57 থেকে 60 পায় তাহলে ইনশাল্লাহ তার যে কোনো একটা ইউনিভার্সিটিতে চলে আসবে। কথা বুঝতে পারছেন? আর যাদের 62 মার্ক আছে আউট অফ 100, আমি কিন্তু আউট অফ 100-এর কথা বলতেছি প্রত্যেকটাই, হ্যাঁ, সো 62+ আছে তাদের ইনশাল্লাহ কনফার্ম থাকেন হয়ে গেছে। কথা বুঝতে পারছেন? এই হচ্ছে কথা ছিল। আর ওভারঅল কত, তাই না? আমরা তো জানি যে 100 আপনার এমসিকিউ, 50 মার্ক হচ্ছে জিপিএ। সো এই জিপিএর কথাটা একটু বলতেই হয়। দেখেন ইউটিউবে যখন ভিডিও করি তো আমি আমার মতামত প্রকাশ করবো, এটা স্বাভাবিক। সো কে কী ভাবলো এটা তো দেখার বিষয় না, তবে অবশ্যই অনেক কিছু ভাবতে হয়। এজ এ আমি নিজেও একজন স্টুডেন্ট, আর আমি হচ্ছে থার্ড ইয়ারে পড়াশোনা করি, বুঝতে পারছেন? সো আমি আপনাদের বিষয়গুলো বুঝি। অনেক স্টুডেন্ট আছে অনেক ভালো পরীক্ষা দিয়েছে কিন্তু তাদের জিপিএ কম সামহাও, তারা কিন্তু চান্স হবে না। লাস্ট ইয়ার আমার নিজেরই স্টুডেন্ট ছিল, অনেক ভালো স্টুডেন্ট, একমাত্র জিপিএর কারণেই কিন্তু পিছু পড়ে গেছে। সো এই জিপিএ সিস্টেম কৃষিগুচ্ছর আমি মনে করি যে অনেক বাজে একটা সিস্টেম। এই সিস্টেমটা আসলে পরিবর্তন করা উচিত। এখন দেখবে কে, দেখা তো কেউ নাই, কিন্তু আমরা যেহেতু ক্যামেরা স্ট্যান্ড দাঁড় করে ক্যামেরা সামনে নিয়ে কথা বলতেছি, কথা বলতে পারি, কথা বুঝতে পারছেন? কিন্তু এটা নিয়ে আসলে উদ্যোগ না নিলে আসলে কাজ হবে না, কথা বুঝতে পারছেন? সো জিপিএ সিস্টেমটা খুবই খারাপ আমার কাছে মনে হয়। তো এই হচ্ছে কথা ছিল। এখন কথা হলো তাহলে জিপিএ সহ কত আসতে পারে? হ্যাঁ, জিপিএ সহ কত আসতে পারে? আমার কাছে মনে হয় যে 103 প্লাস যদি থাকে, 103 প্লাস, তাহলে ইনশাল্লাহ আশা করি আপনার হয়ে যাবে। তারপরে যে এক্স্যাক্ট আমি যে বলছি এইরকমই যে হবে বিষয়টা কিন্তু এমন না। তো এই হচ্ছে আমাদের কথা। এখন কথা হলো যে ভাই ওয়েটিং থেকে কত টানবে, এরকম একটা প্রশ্ন আপনার মনে আসতে পারে। তার আগে একটা কথা বলি, মজার একটা বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করি। দেখেন আমি অনলাইনে পড়াশোনা মানে আপনাদেরকে পড়াই, অনেককে পড়াই, not only অনলাইনে, আমি অফলাইনেও পড়াই, আমার অফলাইনে ব্যাচ আছে, কথা বুঝতে পারছেন? এবং আমি অনেকের বাসায় যেয়ে পড়াই। তো অনলাইনে পাশাপাশি যখন অফলাইনে ব্যাচ পড়াই তো তাদের সেল নাম্বার মানে ফোন নাম্বার এটা আমার রাখতে হয়, রাখাটা স্বাভাবিক। তো এত স্টুডেন্টের নাম্বার রাখা তো অবশ্যই একটু চালাকি না করলে তো হয় না। তো কিছু কিছু স্টুডেন্টের ধরেন আমার একটা স্টুডেন্ট আছে, নাম হচ্ছে ফারহান।
সো ফারহান, আমি কি লিখি, ফারহান টু স্যাটারডে, এখানে 26 লিখি। এটা আমি বুঝাই যে স্টুডেন্টের নাম ফারহান, সে স্যাটারডে ডেটে, কারণ আমরা একদিন পর পর পড়াই, স্যাটারডে মানডে এই ডেটে বা সানডে টুয়েসডে এরকম ডেটে পড়াই। ও শনিবারে দুপুর 2টায় পড়ে, এইচএসসি ব্যাচ 26 এরকম নাম দিই। আবার অনেক ইউনিভার্সিটির স্টুডেন্ট আছে, তো তাদের নাম কিভাবে লিখি, যে ধরেন ফারহান, ফারহান ডিইউ, ডিইউ মানে ঢাকা ইউনিভার্সিটি, সংক্ষেপে লিখি। সো মজার বিষয় হচ্ছে আমি এবার বাড়ি গিয়েছিলাম, তো বাসায় যেয়ে আমার একটি স্টুডেন্ট ছিল জগন্নাথ ইউনিভার্সিটিতে পড়ে, নাম হচ্ছে খাদিজা। সো অনেক স্টুডেন্টকেই কল দেই, ঠিক আছে, নিজের প্রয়োজনে ওই ইউনিভার্সিটির কাটমার্ক একটা ইনফরমেশন জানার জন্য। তো বিষয় হয়েছে যে ওকে যখন আমি কল দিছি, তো ওর নামটা হচ্ছে সেভ করা এই নামে, ঠিক আছে, Khadija JNU, JNU mean হচ্ছে জগন্নাথ ইউনিভার্সিটি। সো আমার মা হচ্ছে দেখছে, আমি ওয়াশরুমে গেছি, সো দেখছে JNU। তো আমাকে এসে বলতেছে যে তোর জানকে, জান মানে, ঠিক আছে, JNU মানে জানু। বিষয়টা আসলে কিরকম হয়ে গেল না, আমি বলতেছি বুঝি নাই কথাটা। তো বলতেছে যে খাদিজা জানু, জানু মানে এই হচ্ছে টোটাল কাহিনী, কথা বুঝতে পারছেন? সো এইগুলো কষ্ট, এখন কি বলবো ভাই, এগুলো হচ্ছে ইনার পেইন বলে, ঠিক আছে, বুকের ভেতর কষ্ট, এটা কি মাকে কি বলবো বলেন। তো যাই হোক, অনেক সিচুয়েশনে পড়তে হয় লাইফে, এরকম অনেক সিচুয়েশনে আপনারা পড়ছেন, আমি জানি যে সিচুয়েশন আসলে কাউকে বলা যায় না, কথা বুঝতে পারছেন? আচ্ছা আসেন কথা বলি তাহলে। এবার বলি যে ওয়েটিং থেকে কত টানবে। লাস্ট ইয়ার অর্থাৎ এইচএসসি যারা 23-এ পরীক্ষা দিছে তাদেরকে 1100 পর্যন্ত টানছিল, কথা বুঝতে পারছেন কত? 1100 প্লাস টানছিল। সো এইবার আপনাদের যারা এইবার কৃষিগুচ্ছ পরীক্ষা দিচ্ছেন, আপনাদের হচ্ছে পরীক্ষা কি যেন বলে গুচ্ছের আগে হচ্ছে, তাই না? প্রত্যেক বছর দেখা যায় কৃষিগুচ্ছের পরীক্ষা সবার শেষে হয়। সো এইবার যেহেতু গুচ্ছের আগে হচ্ছে, এইখান থেকে যারা চান্স পাবে এইবার অনেক স্টুডেন্ট কিন্তু গুচ্ছে চলে যাবে। সো আপনাদের যারা মানে যাদের সাবজেক্ট চয়েস দেওয়া লাগবে বা সাবজেক্ট চয়েস দিবেন, সো অবশ্যই সাবজেক্ট চয়েস দিবেন, ঠিক আছে? চয়েস দিলে আশা করি চলে আসবে ইনশাল্লাহ। হ্যাঁ, এইবার আমার কাছে পার্সোনালি মনে হয় যে 2100 প্লাস পজিশন টানবে, ঠিক আছে, 2100 থেকে 2200 এই পজিশনে ওয়েটিং থেকে টানবে ইনশাল্লাহ। সো ধৈর্য ধরেন, যাদের পরীক্ষা খারাপ হয়েছে তাদের উদ্দেশ্যে একটা কথা যে ইনশাল্লাহ আপনারা চেষ্টা করেন, সামনে গুচ্ছ পরীক্ষা আছে, সেটা কীভাবে ভালো করা যায়, হয়তো আল্লাহ তাআলা রিজিককে আপনার এখানে রাখে নেই, এই হচ্ছে কথা। সো ভিডিওটা ভালো লাগলে লাইক করে রাখেন, আর ডিসক্রিপশনে আমার টেলিগ্রাম, তারপর হোয়াটসঅ্যাপ সব কিছু আছে, যুক্ত থাকতে পারেন ইনশাল্লাহ। কথা হবে অন্য কোনো ভিডিওতে, নিজের খেয়াল রাখেন। আসসালামু আলাইকুম।